আছেন, আপনারা কি মাদ্রাসায় যাইয়া এই কোরআনের তাফসীর, হাদিসের তাফসীর এগুলো শুনেন? গেলেও মাঝে মধ্যে, কিন্তু সেখান থেকে তো আর আপনি এই হাদিস এবং কোরআনের কি করতে পারেন না, শিক্ষা তেমন ভাবে নিতে পারেন না। যারা ওখানে থেকে নিয়মিত ক্লাস করছে এরাই একমাত্র কি করছে, পরিপূর্ণভাবে নিতে পারতেছে। তাহলে আল্লাহ রাসূলের যে তাবলীগ, এটা মাদ্রাসার ভিতরে উস্তাদদের মাধ্যমে, শিক্ষকদের মাধ্যমে করা হচ্ছে, ছাত্ররা সেখান থেকে নিচ্ছে, তারা আবার শিক্ষক হচ্ছে, তারা আবার সেটাকে কি করছে, তাদের ছাত্রদের কাছে তাবলীগ করছে। এভাবেই পর্যায়ক্রমে কোরআন এবং হাদিসের তাবলীগ প্রচার এবং প্রসার হতে হতে আমাদের পর্যন্ত আসছে, ঠিক কিনা বলেন? এখন প্রশ্ন হচ্ছে প্রিয় ভাইরা, দেখেন যে সমস্ত ভাইরা সাধারণ মানুষ মনে করেন বিভিন্ন পেশায় নিয়োজিত থাকে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামারে, এই ধরনের দুনিয়াবি কাজে যারা সবসময় নিয়োজিত থাকতে পারে বা ছোট অবস্থায় তারা এই কোরআন এবং হাদিসের ইলম শিক্ষা করতে পারে নাই, এদেরকেও জরুরতে ইলমিয়া যেটা বলা হয়, সমস্ত মানুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করাটা কি বলেন ফরজ। সমস্ত মুমিন এবং মুমিনাতের জন্য ইলমে দ্বীন হাসিল করা, শিক্ষা করা ফরজ। এই সমস্ত মুসলমানদের কাছে এই ইলমে দ্বীন কিভাবে, ইলমে জরুরিয়া কিভাবে পৌঁছানো যায়, কিভাবে তাদেরকে শিক্ষা দেওয়া যায়, এইটার প্রয়োজন আছে না নাই বলেন? আছে না নাই? একটা মানুষ ইলমে জরুরিয়াত হোক অথবা কোরআন এবং হাদিসের ইলম অর্জন করে হোক, সে আমল করে জাহান্নাম থেকে মুক্তি পাচ্ছে, তো সেভাবে জাহান্নাম থেকে মুক্তি পাচ্ছে। কিন্তু আর যারা জানতে পারছে না, যারা যাইতে পারছে না মাদ্রাসা থেকে, তাদেরকে এটার প্রয়োজন নাই। ওযুর ফরজ কি, গোসলের ফরজ কি, নামাজের ফরজ কি, কিভাবে কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করা যায়, এটা তাদের জানার প্রয়োজন আছে না নাই বলেন? এই জিনিসটা যখন আমাদের উপমহাদেশে হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি উপলব্ধি করলেন, তিনি যখন দেখলেন দারুল উলুম দেওবন্দের ভিতরে হাজারো হাজারো মুসলমানের সন্তানেরা কোরআনের ইলম অর্জন করছে, তাদেরকে কোরআন হাদিসের তাবলীগ তাদের কাছে করা হচ্ছে, কিন্তু সমস্ত মুসলমান দারুল উলুম দেওবন্দে গিয়া কোরআন হাদিসের তাফসীরে গিয়ে শরীক হচ্ছে না। তো যারা শরীক হচ্ছে না তাদের কাছে এই ইলমে জরুরিয়া কিভাবে পৌঁছানো যায়, এই ফিকির নিয়েই তখন তিনি দাওয়াত ও তাবলীগ নামে একটা মেহনত চালু করে দিলেন। এজন্য তখন তিনি কি করলেন দেখেন, রেওয়ায়েতের মধ্যে হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বাজারে যাইতেন সকালবেলায়। বাজারে যাওয়ার পরে কিছু কৃষক আছে না, যারা বাজারে গিয়ে উঠে দাঁড়ায়, মানুষ তাদেরকে ক্রয় করে সেখান থেকে তাদের ক্ষেত খামারে নিয়ে গিয়ে ক্ষেত খামারের কাজ করে, এরকম আছে না? ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ওই বাজারে যাইতেন এবং যাইয়া ওই ধরনের কৃষকদেরকে বলতেন, ভাই আজকে তোমাদেরকে আমি ক্রয় করে নিয়ে যাব, আমার সঙ্গে তোমরা যাবে এবং আমি যা বলবো সেই কাজ তোমরা করবে। তাদেরকে পরিপূর্ণ টাকা দিয়ে তাদেরকে নিয়ে আসতেন। কোথায় নিয়ে আসতেন? মসজিদে নিয়ে আসতেন। সুবহানাল্লাহ বলবেন তারপরে তাদেরকে ওযু শিখাইতে, তাদেরকে নামাজ শিখাইতে, তাদেরকে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শিখাইতে, এইভাবে তাদেরকে যখন শিক্ষা দিচ্ছিল, তখন সাধারণ মানুষ যখন আস্তে আস্তে এই জিনিসটাকে নিজের প্রয়োজন মনে করলো, এই জিনিসটা যে তার নিজেরই দায়িত্ব, এটা যখন সে উপলব্ধি করতে পারলো, তখন ওই মানুষগুলাই বলতে লাগলো, হুজুর আপনি যে আমাদেরকে প্রতিদিন বাজার থেকে ক্রয় করে নিয়ে আসেন, যাদেরকে আনেন তাদেরকে বলেন আগামী দিনও তোমরা এখানে চলে আসবে এবং আগামী দিনের পরিপূর্ণ টাকা আমি তোমাদেরকে দিয়ে দিব। প্রিয় ভাই, এই গুরুত্ব বা এই বুঝটা যখন তাদের ভিতরে চলে আসে, তখন তারা বলে, হুজুর আর আমাদেরকে আপনি টাকা দিয়ে শরম দিবেন না, তার কারণ যেই কাজটা আপনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এটা তো মূলত আমাদেরই কাজ। মানে আমাদের প্রয়োজন ছিল আপনার মতো হুজুরকে টাকা দিয়ে রাখা, তারপরে আপনার কাছে এগুলো শিক্ষা করা, বরং সেটা না করে আপনি আমাদেরকে টাকা দিয়ে শিক্ষা দিচ্ছেন, আর আমাদেরকে টাকা দিয়ে আপনি লজ্জা দিয়েন না, আমরা এমনিতেই আপনার এখানে এসে কি করবো, এই ধরনের ইলমে জরুরিয়া আমরা হাসিল করবো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আস্তে আস্তে এইভাবে যখন মানুষের ভিতরে দ্বীনের জরুরত পয়দা হয়ে গেল, ওইখান থেকে ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওইভাবে দাওয়াত ও তাবলীগের মেহনত চালু করে আজকে গোটা বিশ্বে দাওয়াত ও তাবলীগ প্রচারিত হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, দেখেন আজকে আমি আপনাদের সম্মুখে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আপাততর জন্য আমি আপনাদেরকে বলি, অনেক ভাই আছেন এরকম যারা দাওয়াত ও তাবলীগকে পছন্দ করেন না। এজন্য আমি আপনাদের সবাইকে অনুরোধের সঙ্গে বলবো যে আপনারা আজকের এই আলোচনাটাকে প্রতিপক্ষের আলোচনা মনে না করে, অর্থাৎ আমার এই কথাগুলোকে প্রতিপক্ষ মনে না করে নিরপেক্ষভাবে কথাগুলো শ্রবণ করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আপনি দাওয়াত ও তাবলীগ পছন্দ করেন না, আজকের এই আলোচনা শেষ হওয়ার পর্যন্ত এই জিনিসটা মাথা থেকে আপনি ঝেড়ে ফেলুন। আপনি পছন্দ করেন এটাও আমি বলছি না, আপনি পছন্দ করেন না এটাও আমি বলছি না। আমি বলছি আপনি আজকের এই আলোচনাটা নিরপেক্ষভাবে শ্রবণ করেন এবং বোঝার চেষ্টা করেন। আপনি যদি পছন্দ নাই করে থাকেন আর আমার এই কথাগুলোকে যদি আপনি প্রতিপক্ষ হিসাবে নেন, তাহলে আপনার আমি যত করে ভালো করে বোঝানোর চেষ্টা করি আপনি আমার এই কথাগুলো বুঝবেন। ঠিক বললাম কিনা বলেন? বুঝবেন? এই কথাগুলো আপনি বুঝবেন না। আপনি সবসময় সুযোগে থাকবেন কখন আমার কথায় একটু ভুল করা যায় আর কখনই ওইটাকে আমাকে টাইম করা যায়। ঠিক বললাম কিনা বলেন? এই জন্য আমি অনুরোধের সঙ্গে বললাম, আজকের এই আলোচনাটা আপনি প্রতিপক্ষ হিসেবে না নিয়ে নিরপেক্ষভাবে শুনেন এবং বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন সূরা মায়েদার যে আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে এক নম্বর কথা আল্লাহ তাআলা কাকে আদেশ করেছেন? তিনার হাবিবকে আদেশ করেছেন যে রাসূল, আমার পক্ষ থেকে আপনার কাছে যেগুলো প্রেরণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, এগুলো আপনি আপনার উম্মতের মাঝে তাবলীগ করেন।